Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি, জমি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা আজকে ৩ শতাংশের একটা বাড়ির সন্ধান দিব। এই যে বিশাল রোডের সঙ্গে, ১২ ফিট রোডের সঙ্গে আপনি ট্রাক নিয়ে আসতে পারবেন, প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখছেন একটি সীমানা। ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স আর একটি সীমানা, এই যে ভিউয়ার্স আর একটি সীমানা। ভিউয়ার্স, আমি এই যে মূল ফটকের ভিতর প্রবেশ করছি। এই যে মূল ফটক ভিউয়ার্স দেখেন, এই যে মূল ফটক, মূল ফটকের ভিতর প্রবেশ করছি। ভিউয়ার্স, এখানে ২ ডাবল বৈধ গ্যাস। ভিউয়ার্স, ২ ডাবল বৈধ গ্যাস। এই যে একটা রুম ভিউয়ার্স, এই যে একটা রুম, এই যে একটা রুম ভিউয়ার্স, এই যে একটা রুম ভিউয়ার্স, এই যে একটা রুম ভিউয়ার্স, এই যে আর একটা রুম ভাড়াটিয়া বাড়ে গেছে। এই যে টয়লেট ভিউয়ার্স, এই যে আরও খালি জায়গা রয়ে গেছে। ভিউয়ার্স, এখানে ভাড়ার প্রচুর চাহিদা, ভাড়ার প্রচুর চাহিদা। আর জায়গাটা একদম স্কোয়ার, ৩ শতাংশ জায়গার উপরে বাড়িটা। ২ ডাবল বৈধ গ্যাসের রাইজার আছে ভিউয়ার্স, ২ ডাবল বৈধ গ্যাসের রাইজার আছে। বাড়িটি ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। প্রশস্ত রোড, পাশে মসজিদ। আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে এবং রিজনেবল রেটের মধ্যে পাবেন। ভিউয়ার্সের রিজনেবল রেটের মধ্যে পাবেন। তাই যারা বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন, দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ২ ডবল বৈধ গ্যাসের রাইজার আছে ভিউয়ার্স, ২ ডবল বৈধ গ্যাসের রাইজার আছে। আপনারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। ভিজিট করলেই পাশে শিল্প কলকারখানা, ভাড়ার প্রচুর চাহিদা, ভাড়ার প্রচুর চাহিদা। ভিডিওটি আর লং করবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।